ওয়ানাডের প্রাকৃতিক বিপর্যয় থেকে বাংলাদেশের রাজনৈতিক অশান্তি দুই হাজার চব্বিশে উদ্বিগ্ন হওয়ার একটি ঘটনা ঘটে চলেছে। বিভিন্ন জ্যোতিষী ও ভবিষ্যৎ বক্তা দুই হাজার পঁচিশ সাল নিয়ে নানা ধরনের ভবিষ্যৎবাণী করেছেন। এই ভবিষ্যৎবাণীগুলোতে প্রাকৃতিক দুর্যোগ, যুদ্ধ, মৃত্যু এবং আর্থিক ক্ষতির মতো নানা বিপদের আভাস পাওয়া যাচ্ছে। দুই হাজার পঁচিশ সাল নিয়ে নানা ভবিষ্যৎবাণী করার ক্ষেত্রে কয়েকজন বিখ্যাত জ্যোতিষী ও ভবিষ্যৎবক্তার নাম সামনে এসেছে। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন নাস্ত্রাদামুস। এই ফরাসি জ্যোতিষী ও চিকিৎসকের ভবিষ্যৎবাণীগুলো সবসময় আলোচনার কেন্দ্রবিন্দু। তিনি দুই হাজার পঁচিশ সালে বিশ্বব্যাপী অস্থিরতা, প্রাকৃতিক দুর্যোগ এবং রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধির আভাস দিয়েছেন। বাবা ভাঙা। বুলগেরীয় ভবিষ্যৎবক্তা বাবা ভাঙার অনেক ভবিষ্যৎবাণী সত্য হয়েছে বলে দাবি করা হয়। তিনিও দুই হাজার পঁচিশ সালকে একটি অশান্ত বছর হিসেবে চিহ্নিত করেছেন এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে প্রাকৃতিক দুর্যোগের আশঙ্কা প্রকাশ করেছেন। ভারতীয় জ্যোতিষী অচ্যুতানন্দও দুই হাজার পঁচিশ সাল নিয়ে একই ধরনের ভবিষ্যৎবাণী করেছেন। তিনি উপমহাদেশের বড় ধরনের প্রাকৃতিক দুর্যোগের আশঙ্কা প্রকাশ করেছেন এবং রাজনৈতিক অস্থিরতার কথাও বলেছেন। এছাড়াও বিভিন্ন জ্যোতিষী ও ভবিষ্যৎবক্তা দুই হাজার পঁচিশ সাল নিয়ে নানা ধরনের ভবিষ্যৎবাণী করেছেন। তাদের মতে দুই হাজার পঁচিশ সালে ভূমিকম্প, সুনামি, বন্যা, ঘূর্ণিঝড় ইত্যাদি বড় ধরনের প্রাকৃতিক দুর্যোগের সম্ভাবনা রয়েছে। বিশ্বের বিভিন্ন প্রান্তে রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি, যুদ্ধের আশঙ্কা এবং সাম্প্রদায়িক দাঙ্গা লাগার সম্ভাবনা দেখা যাবে। বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দা, মুদ্রাস্ফীতি বৃদ্ধি এবং বেকারত্বের হার বাড়বে। সামাজিক অসাম্য বৃদ্ধি, অপরাধ বৃদ্ধি এবং মানুষের মধ্যে অবিশ্বাস বৃদ্ধি। এই ভবিষ্যৎবাণীগুলো কতটা সত্যি? এই প্রশ্নের সঠিক উত্তর কেউ দিতে পারবে না। ভবিষ্যৎবাণী শুধুমাত্র একটি অনুমান। এগুলো কতটা সত্যি তা সময় বলে দিবে। তবে এই ভবিষ্যৎবাণীগুলো আমাদের সতর্ক থাকতে এবং প্রস্তুত থাকতে সাহায্য করতে পারে। আপনার জন্য কি করণীয়? ভবিষ্যৎবাণী শুনে অকারণে ভয় পাবেন না। প্রাকৃতিক দুর্যোগের জন্য প্রস্তুত থাকুন। অপ্রত্যাশিত পরিস্থিতির জন্য কিছু টাকা জমিয়ে রাখুন। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া যে কোনো তথ্যের সত্যতা যাচাই করুন। মনে রাখবেন, ভবিষ্যৎ আমাদের নিজেদের হাতেই। আমরা যদি সতর্ক থাকি এবং প্রস্তুত থাকি, তাহলে কোনো ভবিষ্যৎবাণী আমাদের ভয় দেখাতে পারবে না।